ইনকিলাব জিন্দাবাদ। cpim জিন্দাবাদ। বাম ঐক্য জিন্দাবাদ। বাম congress যৌথ ঐক্য জিন্দাবাদ। আগামী 20 তারিখ আসছে দিন, কাস্তে হাতুড়ি দ্বারায় ভোট দিন। কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দ্বারায় ভোট দিন। কেন্দ্রীয় ধর্মনিরপেক্ষ সরকার করতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দ্বারায় ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
কাস্তে হাতুড়ি মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
কাস্তে হাতুড়ি মাঝখানে।
আপনার ওই মূল্যবান ভোটটি দেবেন কোনখানে? এবার ভোটে জিতছে কে?
পঞ্চায়েতে আপনারা এই এলাকার মানুষ বামপন্থীদেরকে জিতিয়েছেন, আমাদের পাশে থেকেছেন। আমাদের আশা আছে, আমাদের ভরসা আছে, আমাদের বিশ্বাস আছে, আরো বেশি ব্যবধানে মনোদীপ দাকে এখান থেকে জিতিয়ে, মনোদীপ ঘোষকে এখান থেকে জিতিয়ে হুগলির লোকসভা কেন্দ্রে যাতে বামপন্থীরা, congress আমরা যৌথভাবে জিততে পারি, আপনারা এই লড়াই আপনারা আমাদের পাশে থাকবেন। দেখুন, হুগলির মানুষ আপনারা দেখেছেন, একটা সময় এখানে বছরের পর বছর রূপচাঁদ পালকে দেখেছেন, সাংসদ কেমন হয়, সব কাজ কি উনি করতে পেরেছিলেন? নিশ্চয়ই একটা কাজ করতে পেরেছেন তো হয়তো অন্য একটা কাজ করতে পারেননি, সেটা নিশ্চয়ই হয়ে থাকতে পারে। কিন্তু অন্ততপক্ষে দায় বেদায়, দরকারে অদরকারে আপনারা রূপচাঁদ পালকে দেখেছিলেন উনি কি করেন। আর পরবর্তীকালে যখন সিনেমা জগৎ থেকে একজন এসে, একজন অভিনেত্রী এসে এখানকার নেত্রী হলেন, তাকেও আপনারা দেখেছেন। জীবনের অভিজ্ঞতা দিয়ে হুগলির মানুষ দেখেছেন, যার কাজ তাকেই সাজে। যাকে টিভিতে দেখতে ভালো লাগে তাকে সবসময় লড়াইয়ের ময়দানে দেখতে পাওয়া যায় না। আর যারা লড়াইয়ের ময়দানের লোকজন, তারা টিভিতে যাদেরকে দেখা যাক কি দেখা যাক না যাক, জীবনে যখন সত্যিকারের দরকার পড়ে, প্রয়োজন হয়, পাশে কাউকে দরকার হয়, তখন সবার আগে সত্যিকারের লড়াইয়ের মাঠের ময়দানের লোকজন থাকে। রূপচাঁদ পাল যেরকম লড়াইয়ের লোকজন একজন মানুষ ছিলেন, আমজাদ দাকে আপনারা এমএলএ হিসেবে দায়িত্ব দিয়েছিলেন, ভবিষ্যতে নিশ্চয়ই আবার আমজাদ দাকে আপনারা দায়িত্ব দেবেন। আমজাদ দারা যেরকম মানুষের লড়াইয়ের লোক, সেরকম ভাবে মনোদীপ ঘোষ ও টিভির হিরো হিরোইন নয়, মনোদীপ ঘোষ একজন রাজনৈতিক কর্মী, খেটে খাওয়া মানুষের পরিবার থেকে এসেছেন, খেটে খাওয়া মানুষের একজন। ফিল্ম স্টারদেরকে ভোট দিয়ে কি হয় না হয় গোটা রাজ্যের মানুষ হারে হারে টের পেয়েছে, হুগলির মানুষও পেয়েছে। আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আপনারা মনোদীপ ঘোষকে জেতাবেন। আমজাদ দা বলার সময় ইউপিএ সরকারের কথা বলছিল, আমাদের সমর্থন করার কথা বলছিল, আপনাদের মনে আছে। আমাদের দেশে যখন জোট সরকার তৈরি হয়, আমাদের দেশের মানুষ জানে জোট সরকার কিভাবে তৈরি হবে। একটা দল আর একটা দলকে সমর্থন করবে, তার বদলে অতগুলো মন্ত্রী হবে, ততগুলো তারা হচ্ছে লালবাতি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবে। 2004 সালে এই হুগলি থেকে রূপচাঁদ পাল হতে পারেন, অনিল বসু হতে পারেন, আমাদের ওখানে সন্তোষী চ্যাটার্জি হতে পারেন, তারা জিতে গেছিলেন। 35 জন বামপন্থী এমপি বাংলা থেকে জিতে গেছিল।
61 জন গোটা দেশে আমাদের এমপি জিতেছিল, আমরা congress কে সমর্থন করেছিলাম। তার বিনিময়ে আমরা একটা মন্ত্রিসভা চাইনি, একটা মন্ত্রী হতে চাইনি। যদি চাইতাম তাহলে রূপচাঁদ পালও মন্ত্রী হতেন সেই দিন দেশে। আমরা একটা মন্ত্রিসভা চাইনি, একটা লালবাতির গাড়ি চাইনি। এই আমজাদদা বলার সময় বলছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন আমাদের দেশে হাতি পুষতে তো খরচা হয় না, একটা মন্ত্রী পুষতে যত টাকা খরচা হয়। তার লালবাতি গাড়ি থেকে শুরু করে, তার সরকারি বাংলো থেকে শুরু করে, তার সেক্রেটারি, তার অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে, তার মাইনে, তার বিনা পয়সায় প্লেনের ফার্স্ট ক্লাসে বিজনেস ক্লাসে ঘোরা, বিনা পয়সায় সারা জীবন ট্রেনে চড়া, কয়েকশো কোটি টাকা খরচা হয় একটা মন্ত্রী পুষতে আমাদের দেশে। তার বিনিময়ে তাদের কিছু কাজ করার কথা মানুষের জন্য, দেশের জন্য। এরা এমন নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার দপ্তর দরকার নেই, আমি কোনো কাজ করব না, আমাকে মন্ত্রীটা করে দাও, আমি লালবাতি গাড়ি চড়ে ফুর্তি করে ঘুরে বেড়াই, আমি প্লেনে করে বিনা পয়সায় ঘুরে বেড়াই, আমি ভালো করে এসি ট্রেনে ঘুরে বেড়াই ফার্স্ট ক্লাসে, সুযোগ সুবিধাগুলো মন্ত্রীর পাই, কোন দায়িত্ব আমায় পালন করতে হবে না, আমাকে দপ্তরবিহীন মন্ত্রী করে দাও। এই করে এরা মন্ত্রী হয়েছিল। আর আমরা সেদিন বলেছিলাম দপ্তরবিহীন নয়, দপ্তরওয়ালা মন্ত্রী হওয়ার সুযোগ ছিল আমাদের সামনে, কিন্তু আমাদের নেতারা বলেছিলেন আমাদের মন্ত্রী হতে করতে হবে না, আমাদের লালবাতি গাড়ি চাই না, 61 জন এমপি নিয়ে congress কে সমর্থন করছি, তার বিনিময়ে আমাদের কি দিতে হবে? আমাদের কথা শুনে 100 দিনের কাজ দিতে হবে, গ্রাম বাংলাকে, গ্রাম ভারতকে 100 দিনের কাজ দিতে হবে। আমরা চালু করিয়েছিলাম এই 100 দিনের কাজ। আজকে দেখলে কষ্ট হয়, গোটা দেশের মানুষ আজকে 100 দিনের কাজের টাকা পায়, পায় না খালি বাংলার মানুষ। 2 বছর ধরে টাকা বন্ধ হয়ে পড়ে আছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি নিজের সরকারের টাকা থেকে 100 দিনের কাজের টাকা দিয়ে দিচ্ছেন। দেওয়ার থাকলে 2 বছর ধরে দিতে পারতেন। মানুষ টাকা না পেয়ে বসে থাকলো কেন? ভোট আসলো, এখন আপনার খেয়াল হলো আপনি সরকারের তহবিল থেকে দিচ্ছেন। ভোটের আগে, ভোট ঘোষণা হওয়ার এক সপ্তাহ আগে যে টাকা সরকারের তহবিল থেকে শুরু হয়, আপনাদের অভিজ্ঞতা আছে, ভোট শেষ হওয়ার এক সপ্তাহ পরে সেই টাকা আবার বন্ধ হয়ে যায়। ওনার দেওয়ার থাকলে 2 বছর ধরে দিতে পারতেন। এবং সবচেয়ে বড় কথা সত্যি তো, বাংলা সরকারের তহবিল থেকে দিতে হবেই বা কেন? টাকা তো দিল্লি সরকারের দেওয়ার কথা, ওইখান থেকে টাকা আসছে। আপনারা চিন্তা করুন কত বড় বেহায়া হতে পারে একটা সরকার। একটা সরকার চোর ডাকাতদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করতে পারে, লোকের ডিএ, সরকারি কর্মচারীদের ডিএ আটকানোর জন্য, মজুরি আটকানোর জন্য মামলা করতে পারে, কিন্তু সেই সরকার তার ক্ষমতা হলো না। বাংলার এত হাজার হাজার লাখ লাখ মানুষ 100 দিনের কাজের টাকা পাচ্ছেন না, বসে আছেন, সরকারের ক্ষমতা হলো না তাদের বিরুদ্ধে একটা মামলা করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করে 100 দিনের কাজের টাকাটাকে চেয়ে আনে। শেখ শাহজাহানের মতো ওই রকম একটা ক্রিমিনাল, লোকের জমি দখল করেছে, লোকের বাড়ির মহিলাদের উপর অত্যাচার করেছে, এত বড় একটা ক্রিমিনাল, একটা মাতৃগর্ভের লজ্জা শেখ শাহজাহান। মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা নির্লজ্জদের সরকার চালাচ্ছেন, সেই শেখ শাহজাহানের নামে যখন হাইকোর্ট রায় দিল যে সিবিআই তদন্ত করবে, শাহজাহানকে বাঁচানোর জন্য এত কিছুর পরও গোটা পৃথিবী ছিছি করছে, থুতু ফেলছে এদের মুখে, তারপরও যখন হাইকোর্ট রায় দিল শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে, আপনারা ভাবতে পারেন 1 ঘন্টা লাগলো না, 1 ঘন্টার মধ্যে বিকেল 3টের সময় রায় দিল, 4টের সময় সুপ্রিম কোর্টে রাজ্যের সরকার অ্যাপিল ফাইল করে দিল যে না, শাহজাহানের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা যাবে না। আমার আপনার ট্যাক্সের টাকা, আপনার টাকায়, আমার টাকায়। শাহজাহানের বউ করতো তাও এটা মানে বুঝতাম, শাহজাহানের বাড়ির লোক করতো মানে বুঝতাম। রাজ্যের সরকার শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করলো, আর এই রাজ্যের সরকার আপনার 100 দিনের কাজের টাকাটাকে নিয়ে আসার জন্য আজ অব্দি সুপ্রিম কোর্টে একটা মামলা করতে পারলো না। কেন করতে পারলো না? ওরাও জানে মিটিং করবে, মিছিল করবে, মঞ্চে উঠে ভাষণ দেবে, মামলা ওরা করতে পারবে না, কেননা মামলা করলে ওর মুখে চুনকালি লাগবে। কিভাবে টাকা খেয়ে বসে আছে ওরাও জানে। এই হুগলি জেলাকে আপনারা জানেন 2 কোটি টাকার কাছাকাছি কেন্দ্রের সরকার জরিমানা করেছে। এখানে কেন্দ্রের দল এসেছিল আপনাদের জেলায়, হুগলি জেলায় ইন্সপেকশন করতে, 100 দিনের কাজ, এলাকার পর এলাকা দেখেছে। যখন তৃণমূলের পঞ্চায়েত চালিয়েছে যেখানে যেখানে, বলেছে সরকারের হিসেবে দেখা যাচ্ছে এখানে পুকুর কাটা হয়েছে, যেখানে পুকুর কাটার কথা ম্যাপে দেখাচ্ছে এখানে নাকি পুকুর কাটা হয়েছে, দেখছে সেখানে তিনতলা পঞ্চায়েত মেম্বারের বাড়ি দাঁড়িয়ে আছে। ম্যাপে দেখাচ্ছে যেখানে রাস্তা তৈরি হয়েছে 6 ফিট, গিয়ে দেখছে ওখানে মাটির একটা এবড়ো খেবড়ো ওই মোরাম ঢালা একটা 2 ফুটের রাস্তা, কি তাও না, মানে মাইলের পর মাইল, গ্রামকে গ্রাম, এলাকাকে এলাকা, অঞ্চলকে অঞ্চল, এরকম ভাবে টাকা চুরি করেছে। 2 কোটি টাকার কাছাকাছি জরিমানা করেছে কেন্দ্রের সরকার হুগলি জেলাকে পঞ্চায়েতের দুর্নীতির জন্য, 100 দিনের কাজের দুর্নীতির জন্য। তারপরে কি হলো আপনারা চিন্তা করতে পারেন? আপনার আমার ট্যাক্সের টাকা থেকে সেই জরিমানা দিল রাজ্যের সরকার। mamata banerjee এত বড় বড় কথা বলেন, মুখে একেবারে বাতেলার বন্যা বয়ে যায়, কিন্তু যখন সরকার যখন জরিমানাটা করলো, হুগলিকে করলো, মালদাকে করলো, দার্জিলিংকে করলো, পূর্ব বর্ধমানকে করলো, মুখ থেকে একটা শব্দ উচ্চারণ করার ক্ষমতা হলো না। উনিও খুব ভালো করে জানেন জরিমানাটা কোনো ভুল জরিমানা নয়, চুরি করেছে জরিমানা দিচ্ছে। কি হলো মাঝখান থেকে? চুরি আপনারা করেছিলেন বলুন তো? কোন সাধারণ মানুষ করেছিলেন হুগলির? এমনকি তৃণমূলকে যে সাধারণ মানুষ ভোট দিয়েছিল, এই পান্ডুয়ার হতে পারেন, হরিপালের হতে পারেন, তার অন্য কোনো এলাকার হতে পারেন, হুগলির বলাগড়ের হতে পারেন, যে সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছিলেন, চুরি কি সেই সাধারণ মানুষ করেছিলেন? চুরি তো করেছিল এই কল্যাণ ব্যানার্জির মতো এই কতগুলো চোর, এই ইন্দ্রনীল সেনের মতো কতগুলো চোর চুরি করেছিল। এই চোরগুলো চুরি করেছে, এই চামচাগুলো চুরি করেছে, ওই কুন্তল শান্তনুর মতো ক্রিমিনাল গুলো চুরি করেছে। ওদের বিরুদ্ধে একটা এফআইআর হলো না, ওদের বিরুদ্ধে একটা থানায় একটা কমপ্লেন হলো না। ওরা চুরির টাকা নিয়ে ওদের এখন সাত পুরুষ ভোগ করে খাবে, আর মাঝখান থেকে আপনি কাজ করেছেন, আপনি টাকা পেলেন না, উল্টে সরকারের যে টাকায় আপনার এলাকায় স্কুল কলেজ হাসপাতাল তৈরি হওয়ার কথা ছিল, সেই টাকা কেন্দ্রের সরকারকে mamata banerjee জরিমানা দিয়ে দিল। এত বড় চিটিং বাজেরা, এত বড় জালি দু নম্বরিয়া, তারপরে লজ্জা নেই শরম নেই, দোকান কাটার মতো আবার লোকের ভোট চাইতে আসে। তাই আপনাদের কাছে বলছি, এদেরকে হারাতে হবে। আমরা 100 দিনের কাজ চালু করেছিলাম, আর এইবার আমরা বলছি, আমাদের ইশতেহারে আমরা বলেছি, আমরা জিতলে ইন্ডিয়া জোটের সরকার হলে অন্যান্য বিভিন্ন দাবির মধ্যে আমাদের অন্যতম প্রধান দাবি হবে 100 দিনের কাজকে অবিলম্বে 200 দিন করা মনরেগাতে, এবং 5 বছর শেষ হওয়ার আগে 200 দিনের কাজকে বছরে 365 দিনের কাজ করতে হবে। এবং 365 দিনের কাজ করতে হবে খালি তাই নয়, কাজ করার এক মাসের মধ্যে আপনার অ্যাকাউন্টে কাজের টাকা জমা পড়বে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আমরা জিতেছি, যদি মনোদীপ ঘোষ জিতেছে, যদি দীপ্সিতা জিতেছে, তাহলে আপনি কাজ করবেন 100 দিনের, আপনার অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। তারপরে কোন তৃণমূলের নেতার বাপের ক্ষমতা হবে না আপনার কাছে গিয়ে বলে তোমার জব কার্ডে এই টাকা জমা পড়েছে, ব্যাংকের পাসবই দাও, চেক তুলে দাও, আমাদেরকে এত টাকা দিয়ে দাও, নিয়ে যাচ্ছি, বাকি টাকাটা একটু টাকা তুমি রাখো, বাকিটা আমরা নিয়ে যাচ্ছি। কারো ক্ষমতা হবে না এই তোলাবাজি করার, কোন তৃণমূল নেতার বাপ ঠাকুরদার ক্ষমতা হবে না এই তোলাবাজি করার, যদি আমরা জিততে পেরেছি, আপনারা যদি লাল ঝান্ডাকে জিতিয়েছেন।